এখন কাঁচা আমের মৌসুম। আম সংরক্ষণ বলেন আর আচার দেওয়া বলেন, সবটাই কিন্তু এই সময় দেওয়া উচিত। এখন আমগুলা একদম সুন্দর একটা পরিপক্ক মতন হয়েছে, মানে সাইজ মতো আসছে, একেবারে ছোটও না আবার একেবারে পেকেও যায়নি। তো আমগুলো আমি হচ্ছে একভাবে হচ্ছে সংরক্ষণ করব, সেটা হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা ভীষণ ভাইরাল হয়ে গেছে যে কোনো ভিনেগার লাগবে না, সরিষার তেল লাগবে না, কিংবা ডিপ ফ্রিজে না রেখে শুধু পানি আর লবণ দিয়েই এটা সংরক্ষণ করে রাখবে বছরের পর বছর, এবং আমগুলো নাকি খুব কড়কড়ে থাকবে। তো এজন্য আমিও টেস্ট করতে চাইলাম যে কতখানি থাকে দেখি। তো আমি এর জন্যই আমগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তারপরে এই যে এই স্লাইস করে কেটে বিচিগুলো ফেলে দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে মাখিয়ে, লবণের পরিমাণ বেশি দিয়েছি, মাখিয়ে যেরকম একটা কাচের সুন্দর বয়মে আমি আমগুলো দিয়ে নিলাম। তবে হ্যাঁ, এই আমগুলোর জন্য একটু কাঁচামরিচ দিব, কারণ দেখছিলাম যে কাঁচামরিচ দেওয়া আছে। তো কাঁচা পাকা মরিচগুলোকে আমি একটু কেটে নিলাম। মরিচগুলোকে কাটলাম আর চিন্তা করলাম যে এটা ভিনেগার ছাড়া কতদিন ভালো থাকবে, এটা আমি টেস্ট করবই। তো আল্লাহর রহমতে আমি এটা টেস্টও করেছি, আমি আপনাদের লাস্টের দিকে দেখাবো। তো আমগুলো হচ্ছে গিয়ে আমি এভাবে পরিপূর্ণভাবে ভরে ভরে দিচ্ছি, আর কাঁচা পাকা মরিচগুলোকে সুন্দর করে সাইজ করে চারিদিক দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখতে চমৎকার লাগছিল, অসাধারণ লাগছিল। মানে ডাইনিং টেবিলের সৌন্দর্য এই আচারের বয়মটাতেই ভরে যাবে। সরি, এটা আচার তো না, এটা আম সংরক্ষণের বয়মটা দিয়ে সুন্দর হয়ে যাবে। তবে হ্যাঁ, আমগুলো সাজানোর পরে মরিচ দেওয়ার পরে আমি যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়েছি 2 টেবিল চামচের মতো। আর এই আমটা ভরতে আমার 2.5টা আম লাগছে। আর এই পানিটা দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে ফিল্টার পানি, গরম করে টকবক করে ফুটিয়ে রুম টেম্পারেচার ঠান্ডা করে তারপরে ঢেলে দিচ্ছি। এই যে দেখুন হয়ে গেল। এটা আমার প্রথম পদ্ধতি। আমটা সংরক্ষণ করা যাবে এরকম করকরে থাকবে নাকি বছর জুড়ে, এটা আমার বিশ্বাস হয়নি। আর তারপরে আমি দ্বিতীয় পদ্ধতিটা অবলম্বন করতেছি। এটা হচ্ছে গিয়ে আমটা ছুলে নিয়েছি, তারপরে যে স্লাইস করে কেটে দিয়েছি। কাটার পরে আমি এটাও বিচি টিচি ফেলে দিব এবং হচ্ছে গিয়ে এটা হচ্ছে আরেকটা কাচের জারে নিয়ে নিব এবং কাচের জারটাতে এটা হচ্ছে একটু সরিষা দিয়ে দিব, লবণ এবং সরিষাটা একটু দিয়ে দিলাম। এই সরিষাটা কি, সরিষার একটু ফ্লেভারটাও আসবে। দেওয়ার পরে আমগুলো যেহেতু এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কাটা, এর জন্য লম্বা লম্বা করে দেওয়ার পরে আমি আবার একটু সরিষা দিলাম। এতে কি হবে, সরিষাটা চারিদিক দিয়ে সমানভাবে থাকবে। আর হচ্ছে আবার উপর থেকে একটু সরিষা দিয়ে নিলাম। এবার লবণ দিয়ে দেবো যথারীতি, লবণও দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে, 2 টেবিল চামচের মতো। তারপরে যে ফুটানো ঠান্ডা পানি দিয়ে দিলাম। এবার আমি এটাতে ভিনেগার দিচ্ছি। ভিনেগারটা দিব একদম বয়ম ভরা ভরা, মানে আমগুলো ঢেকে যাবে ভিনেগার দিয়ে। সুন্দর করে সিল করে দিলাম। এই যে দেখুন, এটা দ্বিতীয় পদ্ধতি কমপ্লিট। আমগুলো দেখে এত সুন্দর লাগছিল। তবে হ্যাঁ, এবার আমার পরীক্ষার পালা, যেটা কতদিন পর্যন্ত কড়কড়ে থাকে। আমি এটা 7 দিন পরে এর বয়মের মুখ খুলেছি যে উইদাউট ভিনেগার ছত্রাক পড়ে কিনা আর আমটা কড়কড়ে থাকে কিনা, এটা দেখার জন্য। তো চলুন আমি আপনাদেরকে সেটা পর্যন্ত দেখাই। এই যে আমি যেটাতে ভিনেগার দিয়েছি সেই বয়মটা আমি আজকে খুলতেছি, মানে ভিডিও 7 দিন পরে আমি খুলতেছি, ভিডিও বলতে কি আমটা সংরক্ষণ করছি, তখন যে ভিডিওটা করেছি ওই সংরক্ষণের 7 দিন পরে এটা খুলতেছি। তো যেটা নাকি আমি প্রথম বলছি, যেটা নাকি আমি ভিনেগার দিয়েছিলাম সেই বয়মটা খুলে দেখছি, দেখেন আমটা কিন্তু করকরে নাই, আমটা কিন্তু নরম হয়ে গেছে, এই যে গলে যাচ্ছে। আর দ্বিতীয় বয়মটা যেটাতে আমি ভিনেগার দেইনি, মানে আমার প্রথম পদ্ধতি ছিল যেটা কাঁচামরিচ ছিল, কাঁচা পাকা মরিচ, এই যে দেখেন ছত্রাক পড়ে গেছে, বুদবুদ একটা ইয়ে আসছে, এখানে কিন্তু অলরেডি ছত্রাক পড়ে গেছে। হ্যাঁ, উপরে একটা প্রলেপ পড়ছে, সাদা একটা শ্যাওলা মানে একটা প্রলেপ পড়ছে সাদা সাদা টাইপের। তো আমি এটাকে দেখলাম যে এটা ভিনেগার ছাড়া এটা সম্ভব না। শুধু গরম পানি লবণ দিয়ে এটা বছরের পর বছর সংরক্ষণ করা মোটেও সম্ভব না। এবার আমি এটাকে দেখছি কতখানি করকরে থাকে, আমি এটা হাত দিয়েই ভাঙতে পারতেছি, আঙ্গুল দিয়ে, এটা করকরে থাকে না, এটা নরম হয়ে যায়। এবার আমি কি করব, যেহেতু সংরক্ষণ করার একটা চিন্তা করেছিলামই, তাই এটাকে আমি টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এই যে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি, ভিনেগার দিয়ে আমি বোমটাকে ভরে দিচ্ছি। এটাতে অন্তত বেশ কিছুদিন ভালো থাকবে, আর কিছু যে কোনো মুহূর্তেই আম ডাল হোক যাই হোক রান্না করা যাবে। আর হ্যাঁ, এই পদ্ধতিতে আম সারা বছর সংরক্ষণ করা যাবে না, আর করকরে তো থাকবেই না।